শীত পড়তেই ঘাটালের খড়ার জলাশয়ে ‘পিকনিক’ পরিযায়ী পাখিদের দেখতে ভিড় জমাচ্ছে পক্ষীপ্রেমীরা। সাইবেরিয়া এখন বরফ ঢাকা, সেখান থেকে হাজার হাজার মাইল দূরত্ব অতিক্রম করে ভারতে হাজির হয়েছে অতিথিরা। বিশেষত বঙ্গের শীতকাল তাদের বড়ই প্রিয়, তাই সাত সমুদ্র তেরো নদী পাড়ের মতোই দীর্ঘ পথ পাড়ি দিয়ে লেজার কুইন্সেলিং এর মতো পাখিরা হাজির। তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে পাশাপাশি রয়েছে এখানকার ডাহুক, পানকৌড়ি, বিভিন্ন প্রজাতির বক। ঘাটাল মহকুমার খড়ার পৌরসভার কাঁসারি জলাশয়ে ঝাঁকে ঝাঁকে আসছে বিভিন্ন প্রজাতির পাখি। শুধু সাইবেরিয়া থেকে যেমন আসছে সাইবেরিয়ান পাখি, তেমনই আসছে বিভিন্ন প্রজাতির বক, পানকৌড়ি, চেতক, ডাহুক, বুনোহাঁস, বনমোরগ, ঘুঘু প্রভৃতি। তবে সাইবেরিয়া থেকে আগত পরিযায়ী পাখি দেখতেই ভিড় জমছে বেশি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাইবেরিয়ান পরিযায়ী পাখি লেজার কুইন্সেলিং বার্ড বলে পরিচিত। সাধারণত অক্টোবর মাসের শেষ ও নভেম্বর মাসের শুরুতে এই পরিযায়ী পাখির ঢল নামে। শীতে পারদ নামলে ঘাটালে মূলত নভেম্বর মাসের মাঝারি সময় থেকে আসতে শুরু করে এই প্রজাতির পাখি। আর তাদের আনাগোনা শুরু হতেই পক্ষী শিকারীরাও ওত পেতে বসে থাকে শিকারের জন্য।
এটা পৌরসভার থেকেও মানে আসছেন, মানুষরা দেখেছেন বা পাড়া প্রতিবেশীরাও দেখেছেন। আর আগে বিগত বছরেও এসেছিলো, হ্যাঁ, এবছরও আসছে। যাতে পৌরসভার থেকে খুব নজরদারি করছেন যাতে পাখিদেরকে ঢিল ছোড়া না বা কোনো বিরক্তিকর না হয়, বিরক্তি করা, সেদিকে খুব নজরদারি আছে। আর বিকেলের দিকেও মানুষ আর মানুষের ঢল আসবে বা আসছে, টুকটাক মানুষ দেখতে আসছে, পাখিদেরকে দেখতে আসছে।
এই পরিযায়ী পাখিদের দেখতে আসছে, এদের যে জলের মধ্যে খেলা করছে সেই ক্রীড়ারত অবস্থায় এই পাখিদের দেখতে আসছে।
হ্যাঁ,
তো এই পাখিগুলো সাইবেরিয়ান ডাক, সাইবেরিয়া থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই খড়ারকে অতিথি বেছে নিয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। এরকম পাখি আমরা চট করে দেখতে পাই না এবং এটা আসছে, মানুষজনও আসছে দেখার জন্য। তপন কারক,
বাড়ি
বাড়ি উদয়গঞ্জ, দশ নম্বর ওয়ার্ড।
এটা খড়ার পৌরসভা, দু দু নম্বর ওয়ার্ডের অধিবাসী আমি, নাম সুভাষ বিশুই।
কত নম্বর ওয়ার্ড এটা? আচ্ছা
এই পুকুরটির নাম কাঁসারি পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বহুদিন যাবৎ এই পাখিগুলো আসে, পরিযায়ী পাখি এগুলো।
পরিযায়ী পাখি। আচ্ছা,
আগে আরও বেশি আসতো, কয়েকদিন যাবৎ একটু কম আসছে।
হুম হুম,
আজকে সকালে যেমন কিছু কেমন বেশি ছিল, এই মুহূর্তে কিছু কম দেখতে পাচ্ছি, কী কারণ?
আচ্ছা আচ্ছা।
ভালো লাগছে, আসুক না, আসলে কী অসুবিধা আছে? অসুবিধা তো কিছু হচ্ছে না।
তো
হ্যাঁ, আমি খবর নিয়ে জেনেছি বা আমি চাক্ষুষ দেখেছি, পাখি উড়ে গিয়ে আমাদের কাঁসারি পুকুর এক নম্বর আর দু নম্বরের মিডিল স্থানে অবস্থিত পুকুরটি, সেই পুকুরটিতে পরিযায়ী পাখি, যেগুলো আমরা সচরাচর বলে থাকি বালি পাখি, বালি হাঁস এই জাতীয়, ওরা বাইরে থেকে আসে, কোন থেকে কোন দেশ থেকে আসে,
সাইবেরিয়া, সাইবেরিয়ান ডাক যেটা রয়েছে।
হ্যাঁ হতে পারে সাইবেরিয়ান হতে পারে, আসে, এসেছে এবং আমি মানে শয়ে শয়ে এসেছে, দুশো একশো নয়, একবারে পাঁচ ছশো পাখি একসাথে এসে বসছে, তারা থাকছে।
সাইবেরিয়া থেকে এসেছে।
তো আমরা সেইগুলোকে লক্ষ্য রেখেছি। আশপাশের সমস্ত পাবলিককে আমরা বলেছি যাতে ওদিকে না বিরক্ত করে বা ওদের যাতে থাকার বা ওরা যে এখানে এসেছে তাদেরকে বিরক্ত করা যাতে না হয়। আমি ওয়ার্ড নেতৃত্বকেও বলেছি, দুটো ওয়ার্ডের নেতৃত্বকে আমি জানিয়েছি, তারা যেন লক্ষ্য রাখে যে অনেক সময় কি আছে, শিকারি থাকে, তারা মেরে হয়তো মাংস খেয়ে নেয়, এই ধরনের জাতীয় যেন কিছু না ঘটে। আমি আরও উপযুক্ত ব্যবস্থা নেব এবং যাতে পাখিগুলি এই শীতকালীন সময়টা উপভোগ করে আমাদের এখানে মানুষের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে থাকবে যে বহিরাগত এই পাখি সাইবেরিয়া থেকে এসেছে আমাদের এই খড়ার পুরসভায়, আমাদের গর্ব।
DESHER SAMAY।